আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো দুর্দান্ত স্বাদের মালাই রসবড়া। Rasbora recipe আপনারা কম বেশি হয়তো সকলেই জানেন, কিন্তু এই রকম ইউনিকভাবে আজকে আমি আপনাদের একটা রেসিপি শেয়ার করলাম। এক পিস মুখে গেলেই কিন্তু মনটা পুরো ভরে যাবে। চলুন তবে রেসিপিটা শুরু করি। নমস্কার বন্ধুরা, Dream Land cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। রেসিপিটা পুরোটা দেখার অনুরোধ রইল। খুব সহজভাবেই আমি কিন্তু আপনাদেরকে এটা বানিয়ে দেখিয়েছি। প্রথমে 250 গ্রাম বিউলির ডালকে ভালো করে ধুয়ে 6 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। আপনারা কিন্তু ওভারনাইটও ভিজিয়ে রাখতে পারেন। এরপর ডালটা ভালো করে মিক্সিং জারে পেস্ট করে নেব। তবে দুভাগে ভাগ করে ডালটা পেস্ট করব, যাতে ডালটা কোনো রকম দানাভাব না থাকে, একদম স্মুথ হয়ে যায়। তার জন্য অল্প সামান্য জলও আমি দিচ্ছি। তবে যত কম জল দিয়ে ডালটা বাটা যাবে ততই ভালো হবে। এখানে আমি 2-3 চামচ জল দিয়ে একদম একটা মিহি পেস্ট বানিয়ে নেব। পেস্টটা বানানো হয়ে গেছে। এরপর অন্য একটা পাত্রে, মানে একটা বাটির মধ্যে আমি পেস্টটা ঢেলে নেব। আরও অর্ধেক ডালটা বেটে তারপর আমি আপনাদের দেখাচ্ছি। সমস্ত ডালটা খুব ভালো করে পেস্ট করা হয়ে গেছে। এবার হাত দিয়ে কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। 5 থেকে 10 মিনিট তো একদমই ফেটিয়ে যেতেই হবে। যত ভালো করে ফেটানো হবে বড়াগুলো ততই ভালো হবে। কি করে বুঝবেন যে ডালটা পারফেক্ট ফেটানো হয়েছে? তার জন্য অল্প একটু জলের মধ্যে এই রকম ব্যাটার ফেলে দেবেন। যদি এইরকম ডালের ব্যাটারটা ভেসে থাকে তাহলে বুঝবেন ডালটা আপনারা একদম পারফেক্টভাবে ফেটাতে পেরেছেন। এরপর অল্প সামান্য লবণ দিয়ে 1 টিস্পুন মতো লবণ দিয়েছি আর বেশ কিছুটা মৌরি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নেব। মৌরিটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে এই বড়ার টেস্টটা কিন্তু দারুণ আসবে। এরপর মেশানো হয়ে গেলে অন্যদিকে আমি কিন্তু মালাইটা বানিয়ে নেব। তার জন্য 1 লিটার দুধ আমি ভালো করে জাল দিতে বসিয়ে দিয়েছি। দুধটা খুব ভালো করে ফুটিয়ে নেব। 1 লিটার দুধকে মিনিমাম 600 থেকে 650 গ্রাম আপনাদেরকে করে নিতে হবে। খুব বেশি ঘন কিন্তু করবেন না, তাহলে মালাইটা কিন্তু আবার বড়ার মধ্যে ভালো করে প্রবেশ করতে পারবে না। দুধটা যখনই জাল দেওয়া হয়ে যাবে, 600 থেকে 650 গ্রাম হয়ে যাবে, তখনই এখানে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। এখানে আমি লিকুইড খেজুরের গুড় ব্যবহার করেছি।
দুধটা ভালো করে জাল দেয়া হয়ে গেলে তারপরে গুড়টা মেশাতে হবে, না হলে আবার দুধ কেটে যেতে পারে। যেহেতু খেজুরের গুড় সেহেতু দুধ কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই যতটা ঘন করার দরকার ঘন করে এই রকম গুড়টা মিশিয়ে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে নেব। অন্যদিকে গ্যাসে বেশ কিছুটা সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা যখনই গরম হয়ে যাবে তখনই গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখে ডালের বড়াগুলো এদিকে ভেজে নিতে হবে। এক এক করে সমস্ত বড়াগুলো ছেড়ে দিয়েছি আর ঠিক এই রকম উল্টে পাল্টে হালকা একটা রং ধরা অবধি কিন্তু ভেজে নিতে হবে। তবে খুব বেশি কড়া করে কিন্তু ভাজতে যাবেন না, তাহলে আবার মালাইটা কিন্তু এই বড়ার ভিতরে একদমই প্রবেশ করতে পারবে না। আমাদের বড়া কিন্তু একদম ভাজা হয়ে গেছে, হালকা একটা রং ধরে গেছে। ঠিক এই পর্যায়ে কিন্তু সমস্ত বড়াগুলো আমি তেল থেকে তুলে ভালো করে তেলটা ঝেড়ে নিয়ে দুধের মধ্যে কিন্তু ভালো করে দিয়ে দিচ্ছি। আর এই রকম গরম গরম বড়া এই দুধটার মধ্যে দিয়ে দিতে হবে। আর দুধটাও যেন গরম থাকে, আপনারা ভালো করে ঢেকে রাখবেন, তাহলে বড়াগুলো খুব তাড়াতাড়ি এই মালাইটাকে টেনে নিতে পারবে, তাতে খেতেও ভালো হবে। তবে মিনিমাম 6-7 ঘন্টা রেখে দিলেই কিন্তু ভালো মতো দুধের মালাইটা এই বড়ার ভেতরে প্রবেশ করতে পারবে। সমস্ত বড়াগুলো ভেজানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দেবো আমি। তারপর আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি 4 থেকে 5 ঘন্টা পর। তবে আপনারা যদি পুরো রাতের জন্য এরকম রেখে দিতে পারেন তাহলে কিন্তু খুবই ভালো হয়। তবে 4-5 ঘন্টা পরেও আপনাদেরকে দেখাচ্ছি, মোটামুটি ভালোই কিন্তু মালাইটা এই বড়াগুলোর মধ্যে অ্যাবজর্ব করে নিয়েছে। আপনাদের কেটে দেখালেই বুঝতে পারবেন। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।